কিছুদিন আগে চিত্রনায়ক ওমর সানি শাকিব খানকে বলছিল শাকিব খান বেয়াদব, শাকিব খান সিনিয়রদের সম্মান করতে জানে না, শাকিব খানের চলার মতো সমাজে সেই জ্ঞান তাকে দেয়নি, মানে এরকম ধরনের নানা বাজে বাজে কথা বলছিল কিছুদিন আগে। কিন্তু আজকে আমি প্রমাণ করে দেবো আসলে কে বেয়াদব, ওমর সানি নাকি শাকিব খান। শাকিব খানকে সবাই ভালো জানে, এটা ইন্ডাস্ট্রির সকলেই জানে, হয়তোবা তাদের ব্যক্তি স্বার্থের জন্য এই ধরনের কথাগুলো বলতেছে। যাই হোক, আজকে আমি সেটা প্রমাণ করে দেবো যে ওমর সানি কত বড় বেয়াদব। তিনি যে শাকিব খানকে বেয়াদব বললেন, তিনি নিজেই তো বেয়াদবি করেন সিনিয়রদের সাথে। ভাই ব্রাদার, সম্পূর্ণ ভিডিওটি দেখার পর আপনারাই বিচার করবেন কে বেয়াদব, শাকিব খান নাকি ওমর সানি। ভাই ব্রাদার, আজ থেকে 2 বছর আগে চলচ্চিত্র অঙ্গনে একটা পিকনিক হয় এবং সেই পিকনিক উপলক্ষে মঞ্চে উপস্থিত ছিলেন আলমগীর সাহেব, শাকিব খান, ওমর সানি সহ আরো অন্যান্য শিল্পীরা। তো সেখানে ওমর সানি তিনি আলমগীর সাহেবের হাত থেকে মাউথ স্পিকারটা বাম হাত দিয়ে নিয়েছেন, আপনারা দেখতেই পাইতেছেন। তো তিনি এখানে কত বড় বেয়াদবি করেছেন ভাবেন। ওমর সানির চাইতে আলমগীর সাহেব সব দিক থেকে সিনিয়র। আলমগীর সাহেব চলচ্চিত্রে এসেছেন 1973 সালে এবং ওমর সানি এসেছেন 90 দশকে এবং বয়সের দিক থেকেও তিনি অনেক সিনিয়র। তো তার কাছ থেকে মাউথ স্পিকারটা নেওয়ার সময় তিনি বাম হাত দিয়ে নিয়েছেন, এটা কি বেয়াদবি নয়? এটা কি একটা অন্যায় কাজ হয় নাই? একজন সিনিয়রকে অসম্মান করা হয় নাই? তো এটা কারো চোখে পড়বে না। শাকিব খান নাকি বেয়াদবি করে, এটা বলে ওমর সানি, তিনি নিজেই তো একটা বেয়াদব। আর শাকিব খান সিনিয়রদের সম্মান করে সেটা আমরা সকলেই জানি, কারণ গতকাল অমিত হাসান ভাই তিনি যে ইন্টারভিউটা দিয়েছেন, তিনি সেখানে বলেছেন শাকিব খানের সেই সম্মানটা আজ থেকে 20 বছর আগেও যেমন দেখছি এখনো তেমনটাই। তো একজন সিনিয়র শিল্পী যখন শাকিব খানকে নিয়ে এই ধরনের কথা বলে, সেখানে ওমর সানির মতো বেয়াদবের এই ধরনের ভিত্তিহীন কথা আপনাদের কাছে এটা কি মনে হচ্ছে? তিনি নিজেই একটা বড় বেয়াদব, তিনি এখন আসলে অসুস্থ মানসিকভাবে। বেশ কয়েকটা ইন্টারভিউতে গিয়ে তিনি অন্যান্য শিল্পীদের নিয়ে উল্টাপাল্টা কথা বলে, মূলত এরা হচ্ছে এখন কাজ পায় না বলেই এই ধরনের কথা বলে থাকে। শাকিব খান বাংলাদেশের সুপারস্টার, এটা ওমর সানি মানতে পারতেছে না, কারণ তারা তো এখন কাজ পাচ্ছে না, তারা এখন এই ধরনের নেগেটিভ কথা বলে আলোচনায় থাকতে চায়। তো ভাই ব্রাদার, এই যে ওমর সানি সাহেব তিনি যে নিজেই বেয়াদব, আবার শাকিব খানকে বেয়াদব বলেন, এই বিষয়ে আসলে আপনাদের কি বলার আছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।